আমরা এই ভিডিওতে বর্ণগুলিকে যোগ করে শব্দ গঠন ও উচ্চারণ করে পড়িয়েছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অ বর্গীয় জ, অজ, গ র গড়, অজগর। আ ম আম, পয়াকারে পা, তয়াকারে তা, পাতা, আম পাতা। হর্ষই দয় চন্দ্রবিন্দু হস্যু র, ইঁদুর। ছয় আকারে ছা, দন্ত নয় আকারে না, ছানা, ইঁদুর ছানা। দীর্ঘই গ ল, ঈগল, পয়াকারে পা, ক্ষয় হস্যিকারে খি, পাখি, ঈগল পাখি। হর্ষৌ ট, উট, পয়াকারে পা, ক্ষয় হস্যিকারে খি, পাখি, উট পাখি। রি মধ্যন্য শয় হস্যিকারে সি, ঋষি। ম তালিবস্য আকার হস্যই, মশাই, ঋষি মশাই। এ কয় কয় আকারে কা, এক্কা। গয় আকারে গা, ডয়বিন্দ রয় হস্যিকারে রি, গাড়ি, এক্কা গাড়ি। ওই রয় আকারে রা, ঐরা। ব ত বত, ঐরাবত। ক লয় আকারে লা, কলা। গয় আকারে গা, ছ গাছ, কলা গাছ। খ র খড়, গয়কার তালিবস্য গোস, খরগোশ। গ রয় হস্যুকারে রু, গরু। বয়াকারে বা, ছয় হস্যু র, বাছুর, গরু বাছুর। ঘয় হস্যুকারে ঘু, ঘয় হস্যুকারে ঘু, ঘুঘু। পয়াকারে পা, ক্ষয় হস্যিকারে খি, পাখি, ঘুঘু পাখি। ছয় হস্যিকারে চি, তয়াকারে তা, চিতা। বয়াকারে বা, ঘ, বাঘ, চিতাবাঘ। ছয় আকারে ছা, গল গল, ছাগল। ছয় আকারে ছা, দন্তন্য আকারে না, ছানা, ছাগল ছানা। বর্গীয় জ ল, জল। হ দন্তস্বয়ে তয় দীর্ঘি, হস্তি, জলহস্তি। ঝ ডয়বিন্দু র, ঝড়। বয়রি মধ্যনস্বয়ে টয় হস্যি, বৃষ্টি, ঝড় বৃষ্টি। টয় হস্যিকারে টি, অন্ত্যেষ্টি আকারে আ, টিয়া। পয় আকারে পা, ক্ষয় হস্যিকারে খি, পাখি, টিয়া পাখি।